Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো সকাল সকাল স্নান করে আমি রোদ্দুরে বসে রয়েছি, একটু রোদ এসছে এখানটায়, তো একটু রোদে বসছি। তো তোমার দাদাভাই ঠাকুর দিচ্ছে, ঠাকুর টাকুর দেওয়া হয়ে গেলে ওকে বাজারে পাঠাবো আগে। বাজার দিয়ে মাছ আনার পরে তারপরে মাছ আনবে, চাল নিয়ে আসতে যাবে দাদাভাই। মাছ চাল নিয়ে আসার পরে তারপর আজকে চাটা খাবো। তো খুব বেশি রোদ আসেনি, কিন্তু মোটামুটি যেটুখানি রোদ এসেছে বেশ ভালো লাগছে রোদে বসতে, মানে স্নান করার পরে রোদে বসার মজাটাই আলাদা, তাই না? তো চলো একটু রোদ পুইয়ে নিই, তারপরে কাজ বাজ করে যদি সময় থাকে একটু বসবো রোদে, আর নইলে আর মানে এইখানে রোদটা বেশিক্ষণ থাকে না, খুব বেশি হলে এক ঘন্টার মতন এই জায়গাটা রোদ পাওয়া যায়, তারপরে আর পাওয়া যায় না। তো এই জন্য একটু রোদে বসলাম, স্নান করে বেশ ভালোই লাগছে, রোদটা গায়ে লাগছে। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। ফেমাস বানিয়ে দিই। আরে বাবা রে, আচ্ছা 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 আচ্ছা, রাখো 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 রাখো। লাল বাবা কালো বাবা।
এগুলো ফেলতে পারছো না তাহলে?
আচ্ছা, এই চালটার নাম লাল বাবা বলা হয় কেন?
হ্যাঁ
চালটার নাম লাল বাবা বলা হয় কেন? কালকে ঢেলে দেবে চালটা, কালকে ঢেলে দেবে, না আজকের না, ওই চালটা শেষ হোক।
কেন? ওটা আমি তুলে রাখছি, রেখে অল্প ঢেলে তারপরে মাথায় দিয়ে দেবো ওটা।
না তুলে রাখতে হবে না একটু,
শোনো আমার কথা, ছুরিটা দাও, ছুরিটা দাও, আরে কিছু দাও, ঢাল
না তোমার কথা আমার ভালো লাগে না শুনতে। তো বন্ধুরা এই দেখো, তোমার দাদাভাইকে সকাল সকাল আমি খুন করবো, যার জন্য চুড়ি নিয়ে এসেছি।
কিছু দাও, ইয়ে করবো, এটা ঢালবো তো।
এ নাও, এবার কীভাবে ছিনলে বস্তাটাকে আজকে? এই দেখো এপাশে কতটা ফেরে গেছে। তো বন্ধুরা আজকের আমাদের চাল আনা হয়েছে, এই যে চালটা এসছে, এটা আমাদের কতদিন হয় গো এই চা, এই চাল, এক বস্তা চাল, এটা
কি দাগ দিয়ে রাখবো?
বলো না? আজকের নয় দাগ দিয়ে রাখলাম, আজ পাঁচ তারিখ না ছ তারিখ, ছ তারিখ না পাঁচ তারিখ, পাঁচ তারিখ। তো চাল ঢালাঢালি হচ্ছে, যখনই আনা হয় আমাদের এই এক বস্তা চাল আনা হয়। তো চলো দাদাভাই দাদাভাইয়ের কাজ করে নিক, তারপরে আসছি।
তো বন্ধুরা এই দেখো, তোমার দাদাভাই হচ্ছে বাজার দিয়ে এই মাছ নিয়ে এসে চালের বস্তার সাথে মাছ আর মাছের মাথা দিয়ে, এই মাছের মাথা দিয়ে আমি চচ্চড়ি অলরেডি বসিয়ে দিয়েছি।
পাঁচ লাখ ফলোয়ার।
এখানটায় পাঁচমিশালি সবজি কালকে রাতে যে আমি কেটে রেখেছিলাম না, সেই সবজি মাছ দিয়ে হবে, মানে মাছের মাথা দিয়ে।
দিয়ে দাও, দিতে হবে।
তো আমি এটা বসিয়ে দিয়েছি, কারণ দাদাভাই খেয়ে দিয়ে কাজে যাবে, তাড়াহুড়ো করছি আমি, দেরি হয়ে যাবে, খাবে না, শটান চলে যাবে, কারোর কথা শুনবেও না কিছু না, চলে যাবে।
ওই ওই বাবুটা কোথায়
তো এদিকে রান্না হচ্ছে আর এদিকে আমার মাছ ভাজা হচ্ছে, কারণ এই পাশে আমি মাছ রান্না করবো, পাশে চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আর এই ক পিস মাছ রয়েছে। তো টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করবো, কারণ ওটা আলু ফালু কিছু দেবো না।
আশা এখন রান্না করছে।
তোমাদের দাদাভাই এদিকে দেখো কী শুরু করেছে, আমাকে গান শোনাচ্ছে, মানে গান ফান শোনাচ্ছে বলে ওই জন্যে আমি হচ্ছে গিয়ে সাউন্ড দিইনি, আর পাশ দিয়ে মানে বাজে সাউন্ড আসছে, ওই জন্য আমার ভালো লাগলো না বলে আমি মানে সব ভয়েসগুলো স্কিপ করে আবার নতুন করে ভয়েস দিচ্ছি।
করো করো, আরও দু লাইন করবে তো, আমি গানটা শুনিয়ে দেবো, এখন ভয়েস দেবো না। বলো বলো গানটা করো। ও এমনি এমনি পারো না, ছি ছি ছি, হ্যাঁ
তো তোমাদের দাদাভাই আমাকে গান শোনাচ্ছে, অ্যাক্টিং করে দেখাচ্ছে, তারপরে আমাকে বলছে গান, আমাকে বলছে তুমি পারো হ্যানা ত্যানা কি কই তুমি গান করতে পারো?
হাত দেখি বলো, এই দেখো আমার দিকে দেখো, দেখবে তো।
আমি বললাম না, আমি গান করতে পারি না।
গুড মর্নিং বলতে হবে বলো।
তো তোমাদের দাদাভাই দেখো এই যে এই যে গুড মর্নিং বললো, যেটা হচ্ছে গিয়ে ভয়েস আমি স্কিপ করেছি।
হ্যাঁ যদিও থাকবে না ভয়েসটা।
তো চলো বন্ধুরা আর কাজ করে নিই, তারপরে আসছি।
তো বন্ধুরা দেখো আমার শাশুড়ি মা এসে কোথায় বসে আছে দেখো রোদে। আর দেখো কাজ, দেখো কাজ ঢিবি করে নিয়ে রেখে দিয়েছি, কলপারে বাসন নেই। তো রান্না বান্না হয়ে গেছে আজকে, গ্যাস ফ্যাস সব পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। মা এখন রোদে বসে বসে রোদ খাচ্ছ। তোমাদের বাড়ি রোদ নেই মা?
রোদ আছে,
রোদ কম,
ঠাকুর ফাকুর পুজো করে এসেছি, চান টান করে এসেছি, ঠান্ডা না।
ঠান্ডা লাগছে, খুব শীত করছে, অল্প অল্প শীত করছে। এই রোদ বেশিক্ষণ থাকে না, এখানে একটু বসবে, এখান থেকে এখানে এখানে চলে গেল। কালকে বসেছিল বিরোধ। আজ তুই সকালবেলা করে হাঁটতে বেরিয়েছো? গরমের সময় শশা খাবে এখন না, গরমের সময় শশা খাবে এখন না, গরমটা পড়ুক শশা খাবে। গরমের শশা খাওয়া ভালো,
তুমি তো কত কতই কিনে দাও সমস্ত।
গরমের সময় খেতে হবে, এখন তো ইচ্ছা করেই কিনি না, ঠান্ডার সময় আরও বেশি ঠান্ডা লেগে যাওয়ার চান্স আছে, বুঝতে পেরেছ? গরমটা পড়তে দাও, বসো তুমি চুপ করে, আমি এগুলো করে নিই।
আচ্ছা করো।
বন্ধুরা মা চলে গেল বসে থাকতে থাকতে, আমি একটু রোদে বসে আছি। দেখো রোদ কি সুন্দর এই জায়গাটা, একটু বসে আছি, ভালো লাগছে রোদটা, খুব ভালো লাগছে। তো জল আসবে, জল আসলে জলগুলো খাবার জলগুলো ভরবো, কলতলায় বসিয়ে রেখেছি, আধা ঘন্টার মধ্যে জল আসবে, জলগুলো ভরে তারপরে ঘরে ঢুকবো, যা করি করবো। তো চলো বন্ধুরা আবার পরে আসি তোমাদের সাথে কথা বলতে, চলো। তো বন্ধুরা এই দেখো হেঁটে এসে বসে আছি, খেলা করছে, এটা খুব বসে আছি, মানে হেঁটে এসে কষ্ট হয়ে যাচ্ছে, সেখানে এসে বসে আছি। তো যাই হোক বাচ্চারা খেলা করছে, ভালোই লাগছে। তো আজকের এসে বসেছে তো বসেছে, আর উঠতেই ইচ্ছা করছে না। অনেক সময় হলো আমি বসে আছি। এই সাইডটাও দেখিয়ে দিই, এই সাইডে হাঁটি আমি, পাথরগুলো দেওয়া আছে।
যাই হোক, আজকে বেশ ভালোই লাগছে। অনেক সময় ধরে এখানে আমি বসে আছি, কিন্তু এখন প্রায় আধা ঘন্টা হয়ে গেছে আমি বসে আছি, হেঁটে এসে আর এখানে একটু বসেছি। আর কি সুন্দর একটা গোল জায়গার মধ্যে কতগুলো বেঞ্চ মানে ইয়ে সিমেন্টের বেঞ্চ করা আছে, তারও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তো বন্ধুরা। এই দেখো, এই একটা, এই একটা, আমি যেটাতে বসেছি একটা, আর এই দেখো বসে আছে। এখান থেকে ওঠার জায়গা, ঠিক আছে, এখান থেকে উঠে এসে আর এই দেখো কি সুন্দর একটা মানে গোল একটা ইয়ে বানিয়েছে, দেখতে পাচ্ছ? খুব সুন্দর লাইট জ্বালছে মাঝখানে, এই যে, আর বসে আছে পিছনে মেন রাস্তা গাড়ি। হ্যাঁ, যাই হোক, এই পাথরগুলোর ওপরে এখন গিয়ে হাঁটবো। চলো যাই, অনেক সময় হয়েছে বসে আছি, বসে থাকলে বসে থাকতে হবে। তারা পাথরগুলোর ওখানে যাই, তারপর দেখাচ্ছি। দুবার পাথরের ওপরে হেঁটে বাড়ি চলে যাবো, আর বসবো না এখানে। অনেক সময় বসে আছি, মানে হেঁটে এসে বেশি সময় বসলে শরীরটা ছেড়ে দেয় পুরো। হুম, দেখো সেদিনে দেখিয়েছিলাম, অতটা ভালো বুঝতে পারছিল কিনা, এটা পুরো লং। ছোট বাচ্চারা অব্দি হাঁটছে, মানে মারা নিয়ে আসে বাচ্চাগুলোকেও হাঁটায়, ছোট ছোট বাচ্চাদের। কারণ ভালো এই জায়গাটাতে হাঁটলে পায়ে রক্তটা চলাচল হয়, খুবই ভালো একটা এক্সারসাইজ হয়ে যায়। তো এটা আমি এসে হেঁটে নিয়েছি, এখন যাবার আগে আর একবার ছোট ছোট বাচ্চারা ছুটছে, লাগে কিন্তু পায়ে, ভালোই লাগে। তো তোমাদের আশেপাশে কোনো লেকে এরকম আছে কিনা বলবে। এটা তো আমাদের এখানে, কিন্তু আমার বাপের বাড়ি ওখানে যে লেক, সেখানে কিন্তু এরকম নেই। এমনি পুচকি হাঁটছে, লাগছে ও পায়ে লাগছে। আচ্ছা, আর হাঁটবো না, চলো জুতো পরো। তো বন্ধুরা চলো, হ্যাঁ দেখো বিশাল বড়, মানে বিশাল বড়। প্রতিদিন আমার সাথে সাথে আমি তোমাদের দেখাই। এই দেখো পুচকে পুচকে, হ্যাঁ পুরো আমিও দেখি, আর আমি একা কেন দেখবো, আমি ভাবি তোমাদেরকেও দেখাই একটু করে, তাই তোমাদেরকেও দেখাই। তো দেখো কত সুন্দর, আর সামনে ছোট্ট মতন বাচ্চাদের ঝুলা ঝালা এটা সেটা রয়েছে, বাচ্চারা খেলা করে, খুব সুন্দর লাগছে দেখো। আমার তো খুবই ভালো লাগে।
আজকে যাই হোক শরীরটা মানে হেঁটে না অনেক সময় বসে থাকাতে শরীরটা ফট করে ছেড়ে দিয়েছে, ওটা আমার উচিত হয়নি। তাই গেট বেরিয়ে যাচ্ছি, ছোটো ছোটো পুচকি পাচকা কচি কাছা ধুচি ধাঁচা। হ্যাঁ চলো পরে দেখা করছি। বন্ধুরা আমি চলে এসেছি লেক থেকে হেঁটে এসে এখন এই জাস্ট বসলাম, জামা কাপড় চেঞ্জ করে বসলাম। এখন ওই ঘরে যাব, মাও আসার টাইম হয়ে গেছে, আর একটু পরে আসবে। তারপরে মা আসলে চা ফা খাবো, যা খাই খাবো, ভাবছি একবারই করে নেবো, মাও চাটা খেয়ে নেবে। তো চলো বন্ধুরা, আসলাম হেঁটে, খুব টায়ার্ড লাগছে, তো একটু বসে নিই, তারপর ওই ঘরে গিয়ে গরম জল খাবো, চা খাবো, তারপরে আসছি। চলো তোমাদের সাথে কথা বলতে। তো বন্ধুরা দেখো আমি এই ঘরে চলেই এসেছি, এসে গরম জল বসিয়েছি, একটু আদা খেতে করছি, প্রচণ্ড কাশি হচ্ছে আর গলাটা খুব ব্যথা ব্যথা লাগছে, ওই জন্য এই আদাটা ফুটিয়ে একটু জল খাবো, দু কাপ জল খাবো, মেপে মেপে খাই দু কাপে। সারাদিনে তিন মানে তিনবার দুবার দুবার করে খাই, তারপরে একটু টুকটাক খাই। তো এই দেখো এটা ফুটে গেছে, এবারে নামিয়ে নেবো, নিয়ে এটা ছেঁকে এর মধ্যে চা বসিয়ে দেবো। আদা এমনি খাওয়া ভালো, অনেক লোকে অনেক খালি পেটে আদা জিরে জল ফল খায়, তো আমি ম্যাক্সিমাম সময় এইভাবেই খাই, এইভাবে খেলেও অনেকটা উপকারে লাগে। বন্ধুরা দেখো জলটা ছেঁকে নেওয়ার পরে জলটা এরকম কালার হয়েছে, হুম একটু লালচে হয়ে গেছে জলটা। আচ্ছা তো এটাতেই চা বসিয়ে দিয়েছি, এই আদাতেই চা করবো। তো চলো জলটা আমি খেয়ে নিই, এটা একটু গরম আছে, এটা ঠান্ডা চা, এটা খাই। তো বন্ধুরা আমি চা বসিয়ে দিয়েছি এখানটায়, দেখো চা জল খেতে খেতে চা বসাতে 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 আমার মা চলে এসেছে, মা এসেছে, মা এসে।
এই টাকা দিবি। মা এসেছে, এসে ভালোই হয়েছে।
তো আমার মা নাচছে, এই দেখো, এই দেখো, এই দেখো মা ডান্স করছে।
বাবা,
তো মাকে একটা বন্ধুরা আবদার করে মার কাছে বলেছি, মা একটা টোস্ট বিস্কুটের প্যাকেট। আমার মা বলে পয়সা দিবি, এক্ষুনি পয়সা দিবি, নইলে তোকে খেতে দেবো না।
ওই দেখ, তা তুই আমার গাড়ি ভাড়ার টাকা দিয়ে
দেখি ক টাকা আছে তোমার গাড়ি ভাড়া, কই দেখি, আট টাকা কই,
ষাট টাকা কোথা পাবো?
কই দেখি ভালো করে দেখো, সব পঞ্চাশ টাকার নোট।
এই তো রে ভাই,
বন্ধুরা বন্ধুরা আমি ওইদিকে গল্প করতে গেছি, এক্ষুনি চাটা পড়ে যেত।
আজকে তো এমনি কয়েন কে দেয় রে? আবার হয়েছে কিনা কে জানি, আজকে তো রোদ্দের ছিল মনে হয় আছে, দেখছি।
কে আবার দেবে, কে দিয়েছে তোমাকে গয়না? তো
গাড়ি ভাড়া দিই না।
এই যে মা যাচ্ছে বিস্কিট আনতে, পরে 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 আগে ঘুরে আসো তারপরে কথা বলছি, যাও।
এই আশা তুই বলি।
তো এই যে আমার মা দোকানে যাচ্ছে, আমি তো তখন চাটা করে নিই তারপরে আসছি। তো বন্ধুরা দেখো আমার চা হয়ে গেছে, দু কাপ চা, গরমা গরম চা। তো মা তো দোকানে গেছে, মা আসবে, আমি আর মা চা খাবো।
তো মার ফোন এখানে। চলো চা খেয়ে নিই, দেখি মা বিস্কুটটা আনছে, পাই কিনা বিস্কুট আনতে পাঠিয়েছি টোস্ট। তো মা বিস্কুট নিয়ে চলে এসে দরজাগুলো বন্ধ করে দাও, ঘরের দরজাটা থাক, আর ঘরটা বন্ধ করতে হবে না, আর বাইরেটা গিয়ে আলো বন্ধ করে দাও।
পঞ্চাশ পঞ্চাশ।
আচ্ছা পচাশ, এটা থাক। তো বন্ধুরা আমার তো রান্না সকালেই কমপ্লিট করে রেখেছি, জাস্ট এখন আমার জন্য মা রুটি করে দেবে, আর ওরা ভাত খাবে খাবে না খাবে না খাবে। মা আমার মা শীতকালটুকু কটা ও দিতে হবে না, পরে দেখবে দুটো একটা আছে, যখন ওরকম বেশি হবে একসাথে বের করে দেবে। তো বন্ধুরা এই যে বিস্কুট একটু দিয়ে চা খাই, চলো হেঁটে এসে খুব খিদে পেয়েছে, পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। তো বন্ধুরা এখন খেতে বসে গেছে আমি আর মা। এই যে আজকে দিদিও আজকেরও বাড়ি আসেনি, তোমাদের দাদা ভাইয়ের আসতে দেরি হবে। তো এই খাওয়া দাওয়াগুলো গুছিয়ে গাছিয়ে নেবো, তোমার দাদাভাইয়ের খাবারটা ওদিকে নিয়ে যাব ঘরে, ওই ঘরে সব খাবার দাবার গুছিয়ে গাছিয়ে নিয়ে আমি আমার মতন খেয়ে দিয়ে শুয়ে পড়বো। রুটি হয়েছে গরম গরম রুটি তরকারি। তো চলো খেয়ে নিই, পরে আসছি। বন্ধুরা আমি খাওয়া দাওয়া করে কোথায় এসে বসেছি দেখো, এখন জল ভরবো, তো কাকিমা এখানে বসে বাসন ধুচ্ছে বলে, আর আমি গামলা বসিয়েছি বলে বসে আছি বাথরুমের সামনে, দেখো বাথরুম। তো খাওয়া দাওয়া তো হয়েই গেছে আমাদের। চলো ভিডিওটা জাস্ট এই অবধি, ভালো থাকবে সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকেরও দিদি বাড়িতে আসেনি, তো যার জন্য ভিডিওটা আজকে লম্বা না। তো ভালো থাকবে সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Tata, good night.